হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শহীদ খান, MOON COSMETICS থেকে। আজকে আমি আপনাদের দেখাবো ফর্সা হওয়া যায় কিভাবে। অনেকে ফর্সা হতে চায়, ছেলে এবং মেয়ে, কোনো কিছু না খেয়ে এবং কোনো কিছু না মেখে। নাইট ক্রিমের কথা বললাম যে তারা কি করতে চায়, যে একটা সোপ দিয়ে ফুল বডি এবং মুখ কিভাবে ফর্সা করবেন, সেটা আমি আজকে আপনাদেরকে বলবো। যে আপনারা যারাই ফর্সা হতে চান তাদেরকে বলবো আপনারা পাপাইয়া এই হোয়াইটেনিং সোপটি ইউজ করেন। এর সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি, পেঁপে দিয়ে তৈরি, তাই আপনাদের কোনো সাইড এফেক্ট নেই, কোনো ক্ষতি নাই। আমি আপনাদেরকে বলবো, ছেলে এবং মেয়েদেরকে বলবো, আপনারা এই পাপাইয়া হোয়াইটেনিং সোপটি সকাল এবং রাত্রে দুবেলা ইউজ করুন। দেখবেন যে আপনি রিয়েল ফর্সা হয়ে গেছেন, উজ্জ্বল একটা ভাব তৈরি হবে, মুখের কালসা ভাব চলে যাবে, মুখের যে ময়লা থাকে সেটা চলে যাবে, শরীরের যে কালসা ভাব আছে চলে যাবে এবং মুখটা উজ্জ্বল হবে, লাবণ্যময় হবে এবং টান টান করবে। আমি চাই যে আপনারা সবাই এই হোয়াইটেনিং সোপটি, পাপায়া হোয়াইটেনিং সোপটি ব্যবহার করুন। এটা যখন ব্যবহার করবেন আপনি এক সপ্তাহের মধ্যে 4 শেড পর্যন্ত ফর্সা হবেন এবং স্কিনে কোনো ক্ষতি না করে স্কিনটাকে এতটা ব্রাইটনেস আর এতটা উজ্জ্বল করবে যা দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। তাই আপনাদেরকে বলবো আপনারা ছেলে অথবা মেয়েরা এটা সকাল এবং রাত্রে দুই বেলা ইউজ করুন, দেখুন নিজেকে নতুন করে খুঁজে পাবেন এক সুন্দরময় জীবন, যা দেখে নিজেই নিজেকে ধন্যবাদ দিবেন এবং নিজেকে ভালোবাসতে শুরু করবেন। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা যারাই আছেন এই পাপায়া হোয়াইটেনিং সোপটি ইউজ করে দেখুন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন।